এসআইআর এর প্রতিবাদে করগ্রামের শেরপুরে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল জাতীয় ভোটার দিবসে প্রতিটি যোগ্য নাগরিকদের নাম ভোটার তালিকায় নিশ্চিত করার দাবিতে এবং এসআইআর এর হেয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে রবিবার বিকেলে করগ্রামের শেরপুরে বিক্ষোভ মিছিল করল কলগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কলগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবিরের উদ্যোগে আয়োজিত এই মিছিলে অংশ নেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এস সি সেলের সহ সভাপতি অরিন্দম মার্জিত এবং জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মোহাম্মদ রাহুল শেখ সহ দলের একাধিক নেতা কর্মী শেরপুর এলাকা তৃণমূল নেতৃত্বের অভিযোগ এসআইআর হেয়ারিং এর মাধ্যমে সাধারণ মানুষকে অকারণে হয়রানি করা হচ্ছে যা সম্পূর্ণ অগণতান্ত্রিক মিছিল থেকে নির্বাচন কমিশনকে স্বৈরাচারী আখ্যা দিয়ে অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধ করার দাবি জানানো হয় পাশাপাশি প্রকৃত ও যোগ্য ভোটারদের নামে যাতে কোনোভাবেই ভোটার তালিকা থেকে বাদ না পড়ে সেই দাবিতেও সরব হন বিক্ষোভকারীরা ব্যুরো রিপোর্ট চেতনা নিউজ একটা কারণ সারা ভারতবর্ষে এসা চলছে পশ্চিমবাংলার জন্য পুরো আলাদা পশ্চিমবাংলায় যেভাবে বয়স্ক যেমন আশি বছর বয়স যাতে জিনাদের তিনাদেরকে যেভাবে হয়রানি করাচ্ছে যাদের নব্বই বছর বয়স যেন দেখে হয়রানি করাচ্ছে যেনাদের পঞ্চাশের নিচে বয়স তিনি হয়রানি করাচ্ছে সার্বিকভাবে সারা বাংলার মানুষকে হয়রানি করাচ্ছে কোনো সংসদে ছশো কোনো সংসদে চারশো কোনো সংসদে পাঁচশো কোনো সংসদে তিনশো এরকমভাবে হেয়ারিংয়ের নোটিশ আসছে দেখেন যে নির্বাচন কমিশনার যেভাবে এই জিতে বিচারিতা যেভাবে লাগাচ্ছে বাংলাকে কালীমাতিত করার জন্য যেভাবে বিজেপির হয়ে কাজ করছে আপনারা দেখুন যে বিগত দিনে যে দু সালে নির্বাচন হয়েছে এই নির্বাচনে ভারতবর্ষের সব থেকে গণতন্ত্র নিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন নরেন্দ্র মোদী তাহলে আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে অমিত শাহ যে হোম হোম মিনিস্টার আছেন স্বরাষ্ট্র দপ্তরে ওনাকে পদত্যাগ করতে হবে এখানে সামনে দু সালে যে নির্বাচন হয়েছে এখানে বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যিনি আমাদের রাজ্যসভা যে আমাদের রাজ্যে যে বিধানসভা সে বিধানসভা উনি সদস্য তাহলে জনগণের ভোট নিয়েই উনি নির্বাচিত হয়েছিলেন তাহলে আজকে যেভাবে বিচারিতা করে যেভাবে মানুষকে হয়রানি হয়রানিতে ফেলে সেই জন্য আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের নেতা সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন পশ্চিমবাংলায় সমস্ত ব্লকে আজকে ধিক্কার মিছিল ধিক্ষার সভা এবং বিক্ষোভ সমাবেশ চলছে তাই নির্বাচন কমিশনকে পুনরায় আমরা ধিক্ষার সহ জানাই জানেন যে আজকে জাতীয় ভোটার দিবস পাশাপাশি তার সঙ্গে সঙ্গে আজকে নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবসও কিন্তু স্মরণ করা হয় তো এই যে গণতন্ত্রের সব থেকে একটি মানে গণতন্ত্রের সব থেকে বড় ভিত্তি হলো জনগণ আজকে জনগণকে এসআইআর এর নামে যেভাবে যেভাবে হ্যারাস করা হচ্ছে যেভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে নির্বাচন কমিশন না নির্যাতন কমিশন এবং খামখিয়ালিপনা তাদের দিনের পর দিন তাদের একের পর এক রুলস চেঞ্জ হচ্ছে আপনারা দেখবেন হয়তো কয়েকদিন ধরেই বিএল ওরাও ওরা কিন্তু রাস্তায় নেমেছে এবং এই যে দিনের পর দিন তাদের যে স্বৈরাচারী মনোভাব এবং তারা কিন্তু কোনো কিছু ক্লিয়ার করতে পারছে না আমরা যে প্রশ্নের জবাব চাইছি সে প্রশ্নের জবাব কিন্তু আজও আমাদের কাছে পরিষ্কার না এবং সহ্য না ফলত আমরা আজকে তথে নেমেছি এবং আমরা বাধ্য হয়েছি তাদেরকে স্বৈরাচারী বলতে দুই প্রান্তে দক্ষিণে এবং উত্তরে দুই জায়গায় দুটি বিক্ষোভ মিছিল হলো প্রথমটা নগর ব্লক মোড়ের সামনে এবং দ্বিতীয়টা শেরপুর জয়পুর মোড় থেকে শুরু করে একদম শেরপুর জীবন্তী মোড় পর্যন্ত দেখুন দাবি মূলত আমাদের একটাই নির্বাচন কমিশনের বিরুদ্ধে এক কথায় যে নির্বাচন কমিশন যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করছে তারই প্রতিবাদে এবং সুপ্রিম রায়কে কার্যকরী করার উদ্দেশ্য আমাদের এই বিক্ষোভ সভা সোনার গহনা এবার দুর্দান্ত অফার হলমার্ক যুক্ত সোনার গহনা এবার বিপুল ছাড় দিচ্ছে জীবতের সাকিব জুয়েলার্স আর এখানে পাবে নানান নকশার সোনার গহনা নেকলেস কানের দুল আংটি বীর শাখাপলা নোয়া বাঁধানো গহনা তবে আর ভাবনা কিসের আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড ওদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড সৈদ হাজি মার্কেট কান্দি মুর্শিদাবাদ প্রযত্নে আবু তাহির শেখ